দুজন মিলে, স্বামী স্ত্রী দুজন মিলে যখন একটা সংসার একটু একটু করে গড়ে তোলা হয়, খুব কষ্ট হয় জানো তো। তারপরে যদি তার মধ্যে তৃতীয় ব্যক্তি এসে যদি ঝামেলা শুরু করে তখন কেমন লাগে বলো? এই তৃতীয় ব্যক্তির জন্য স্বামী স্ত্রীর সম্পর্কটা খারাপ হয়ে যায়। যেমন আছে অনেক ননদ, যেমন শাশুড়িরা, ওরা একটু বোঝে না যে ওরাও একদিন বৌমা ছিল, জানি না ওদের সাথে কী হয়েছে। সব শাশুড়িরাও কিন্তু এরও একরকম হয় না, সব ননদরাও কিন্তু একরকম হয় না, সব বউরাও কিন্তু একরকম হয় না। কিছু কিছু মানে ভালো মন্দ সবার ক্ষেত্রেই আছে, আমি সেটাই বলতে চেয়েছি। অনেকটা সংসার, অনেক সংসার এভাবে নষ্ট হয়ে যাচ্ছে শাশুড়ি ননদের কারণে, জানো তো। স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে যায় শুধু এই ননদ শাশুড়ির কারণে। তো এভাবেই চলতে হচ্ছে, এভাবেই চলবে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। বিছানাটা গোছানো হয়ে গেছে আমার, আর এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমার জীবনটাও ঠিক এরকমই। তো আমার অতীতটা খারাপ বলে আমার জীবনটা এরকম হয়েছে। সবার সাথে মিলেমিশে আমি থাকতে পারি না, আমার সাথে মানে আমাকে ওরা কেউই মানে ভালো চোখে ভালো মানে বাসে না। তো এভাবেই চলছি, জানি না কি হবে এরপরে আমার জীবনে।
দেখো এখানে হচ্ছে আটা মেখে রেখেছি পাঁচটা, একটা কালো ভুলোর আমাদের দুটো দুটো করে, না ছটা, আমাদের দুটো দুটো করে, কালো ভুলু দুটো। কালকে রাতে কালো ভুলুর খেয়ে পেট ভরেনি, যেহেতু আমি কালকে রান্নাবান্না কিছুই করতে পারিনি, অমিত করেছিল আমার শরীরটা খারাপের জন্য, তো ওর রান্নাটা হয়েছিল না। আর আমি তো সারাদিন প্রায় শুয়েছিলাম। তো এদিকে আমি হচ্ছে গাজর, আলু আর একটা পেঁয়াজ কুচি করে ভাজা করছি এই রুটি দিয়ে খাওয়ার জন্য, ঠিক আছে। তো সকালকার নাস্তা এই হবে, দশটা বাজে এখন। এখনও অমিত দোকানে আছে, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আমার হয়নি, আমি দুপুরে স্নান করে পুজো দেব। তো এই রান্নাটা হয়ে গেলে আমি হচ্ছে না রুটিটা করব গরম গরম, ও আসলে গরম গরম রুটি করবো, খাবে, না হলে ভাল লাগবে না। তো চলো, ওই দেখো খেতে এসেছে অমিত, রুটি আর
বড় গর্বের সাথে বলছে খেতে এসেছে আমি রুটি, এখন সাড়ে দশটা বাজে, আমার রুটি আর এই সবজি।
তো দেখো আমি বানিয়েছি অনেক সময়, হ্যাঁ, এবার রুগী একটা দুটো করে এসে যাচ্ছে, তা কি করবে বলো? দোষটা কি আমার না তোমার?
কটার সময় ঘুম থেকে উঠেছো?
নটাই।
শ্বশুর বাড়ি হলে বুঝতে পারতেন,
তাই এটা কোন বাড়ি?
মাতার বাড়ি।
কি লজ্জার কথা বলছে দেখো আমার সাথে। তো চলো খেয়ে নি। তো নাস্তা করে চলে আসলাম ডিম সিদ্ধ দিতে। আজকে হচ্ছে কি রান্না করব বলো তো? ফুলকপি দিয়ে ডিম দিয়ে। তো তার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। এর মধ্যে আমি আলু দেবো না, শুধু ফুলকপিটাই দেবো। তো ডিমটা সিদ্ধ হোক, আর ওদিকে আমি সবজিটা বার করে নিই, কী কী সবজি রান্না, একটা সবজি রান্না করব। দেখো টমেটোটা কালকে এনেছে, পচা বেরিয়েছে। এই যে ফুলকপি, আমার তো ফুলকপি খুব ভালো লাগে খেতে, অমিতেরও ভালো লাগে। তো তার জন্য আমি সব কিছু বার করে কেটে নেব। আদা, এতটা আদা দেব না, কম করে দেব, এই একটা আলু দেব। তো চলো সবজিটা আমি কেটে নিয়ে আসি, ঠিক আছে? সিদ্ধ করে রেখেছি, আলু কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, ধুয়েও রেখেছি পরিষ্কার করে। আর এই যে ফুলকপি কেটে জলের মধ্যে দিয়ে রেখেছি, যদি পোকা থাকে বেরিয়ে যাবে। আর এই যে এইগুলো ধুবো, কলপারের চেহারা দেখো, এগুলোকে ভিজিয়ে রাখবো, তারপরে রান্না চালু করব। আর হচ্ছে রোদ উঠেছে বাইরে, ভালো রোদ উঠেছে, দেখো চা চারিদিকে হলুদ হলুদ, আর হচ্ছে ভীষণ বাতাস হচ্ছে, দেখতে পাচ্ছ গামছাটা দুলছে। চলো এগুলো ভিজিয়ে তারপরে রান্না করতে আসি। মেখেছিলাম ওটাতেই আমি মশলা করে রেখেছি, লঙ্কাটা বাটিনি, হাতে ঝাল লাগবে বলে। পেঁয়াজটা হালকা করে একটু বেটে নিয়েছি, আদা রসুন আর একটুখানি জিরে দিয়েছি, বেটে রেখেছি, যেহেতু মিক্সচার বাটি নষ্ট হয়ে গেছে, কষ্ট হয়েছে তবুও। আর এই যে ডিম চারটে আগে ভেজে নেব। ধনে পাতা কুচিয়ে রেখেছি, গরম মশলা দেবো না, ধনে পাতা কুচি দিয়ে রান্না করবো। আর এই যে ফুলকপিটা কড়াইটা জ্বালিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই ফটাস করে। হয়ে গেছে, সোয়েটারটাও ধোয়া হয়ে গেছে। এখন যাব ছাদে মেলতে। তো চলো ছাদে আমার সাথে তোমরাও। ছাদে তো না, রান্নাঘরের ছাদে যাবো। আর এখানে জল রোদ্দুরে দেওয়া আছে, যেহেতু ভীষণ ঠান্ডা, রোদ বেরিয়েছে, তা এত বাতাস আর এত ঠান্ডা, কি বলবো তোমাদেরকে। তো চলো মেলে নিক আমি।
বেশি তো না, এই দেখো এই কটা মাত্র মেলে দিয়েছি। এবার নিচে চলো, রান্না বান্নার কি হচ্ছে দেখিয়ে দিই। দেখো এখানটা সর্ষেটা ভালো হয়নি, ওইদিকে সর্ষেগুলো ভীষণ ভালো লাগছে দেখতে। তো রান্নার কি খবর এবার দেখি। প্রায় প্রায় কষানো প্রায় হয়ে গেছে, এবার একটু জোরে দেব, কষিয়ে জল দিয়ে দেব। ভাতটাও হয়ে গেছে, এটা আমার কালু ভুলুর ভাত রান্না হচ্ছে। আর এই যে ফুলকপির তরকারি, একটা তরকারি একটা ভাতই হয়েছে। দেখো কেমন হয়েছে তরকারিটা। ধনেপাতা দিয়ে ফুলকপি, আলু, ডিম, টমেটো দিয়ে একটা ঝোল করেছি। বেশি গা মাখাও করিনি, আবার একদম মানে ঝোলও করিনি, ঠিক আছে। আর এদিকে কাকা কালকে টক দই দিয়ে গেছিলো, সেটাকে রেখেছি। এক তরকারি তো, তার জন্য এটাকে বার করে রেখেছি। অমিত অমিতেরটাতে চিনি দিয়েছি, ওই দেখো চিনি দেখা যাচ্ছে, ওরটাতে চিনি দিয়েছি, আমারটাতে না চিনি দিইনি। তো এটা যদি খায় আমি এমনি এমনি খাবো, ও যদি ভাত দিয়ে তো খায় তো খাবে। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো আমি যাবো এখন স্নান করতে, তো চলো স্নানটা সেরে আসি। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো হচ্ছে স্নান হয়ে গেছে, পুজো দিয়ে এলাম, এখনও যাবো খেতে, খাবারও রেডি করে রেখেছি ওই দেখো। আর হচ্ছে দোকানেও গেছিলাম পুজো দিয়ে, একটা রুগী দেখলাম। এবার অমিত বললো কি রুগী আর নেই, ওষুধ দেওয়া হয়ে গেছে সবার, আসছি ভাতটা বাড়ো। তো ওই জন্য ভাতটা বাড়তে এলাম। তো রান্না তো করেছি এক তরকারি একটা ভাত দেখলেই, তো ওটাই আমরা খাবো। দেখো মিথ্যে না, ওটাই সত্যি কথা। আর এই যে দই রেখেছি, তো চলো ভাতটা খেয়ে নিই, পরে তোমাদের সামনে আসবো খেয়ে দিয়ে তারপরে।
বেইমানি করলেও এরা কখনো বেইমানি করে না, তাই এদেরকে সবসময় আমাদের খেতে দেওয়া উচিত। খাচ্ছে। কালকে রাতে একটু ভাত ছিল না, রুটি খেয়েছিল, তো পাউরুটি ওর খিদে পেয়েছিলো, সকালবেলা দুখানা রুটি দিয়েছিলাম, ওখানে ভাত মেখে দিয়েছি, তরকারি দিয়ে খাচ্ছে চুপচাপ করে খা। এবার একটা জিনিস তুলবো, দেখো এই একটা ফুল ফুটেছিল, এই ফুলটাকে তুলবো, ফুলটাকে তুলে একজনকে দেবো, তোমরা দেখতেও পাবে কাকে দিয়েছি। এই ভিডিওটা কবে যাবে তোমাদের কাছে জানি না আমি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সাড়ে পাঁচটা বাজে। শুভ সন্ধ্যা এখনও লাগেনি, শুভ বিকালই বলা যায়। চোখ দুটো লাল হয়ে গেছে আমার, মাথা যন্ত্রণা করছিল, একটুখানি শুয়েছিলাম, তার জন্য মনে হয় চোখ দুটো এরম লাল হয়ে গেছে। চা খাবো, অমিত বললো একটুখানি কফি বানাও, তো কফি বানাবো, তার জন্য বিস্কিট এনে রেখেছে দেখো। চলো কফি বানিয়ে আনি। ঢুলতে ঢুলতে আসলাম কফি বানাতে, টকবক করে ফুটেও গেছে। আমি কফি বানাতে দিয়ে একটু বাথরুমে গেছিলাম। এই দেখো, এটা চিনি দেওয়া হবে, এটা চিনি ছাড়া হবে। এখনো ঘুম ঘুম নেশা কাটছে না, জানি না কেন এরকম হয়েছে আজকে।
তো দেখো রাতে তো ভাত রান্না হবে, যেহেতু অল্প কটা ভাত আছে, আর অমিত বললো কি যে ফুলকপি আলুর তরকারি আছে, ওটা দিয়েই রাতে অল্প কটা ভাত করো, ওটা দিয়েই আমরা দুজনা খেয়ে নেবো। তো আমি কটা ভাত চাপিয়ে দিলাম ছোটো সসপ্যানে, তো এটাতে করে দিলাম। তো ওই পাশটার গ্যাসে কম জ্বললে তাহলে গ্যাসটা একটু কম পড়বে, তার জন্য ওটাতে দিলাম। আর এই দেখো কতগুলো ভাত রয়েছে, দেখেছো? তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার যদি কেউ নতুন বন্ধুরা এসে থাকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো। আর যারা লাইক দিতে ভুলে গেছো তারা লাইক দিও। জানি তোমরা সম্পূর্ণ ফুল ভিডিও।